আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আমরা প্রথম ক্লাসে কোরআনের তেলাওয়াতের সময় আয়াতের মাঝখানে অথবা শেষে থামার যে নিয়মগুলো, এগুলো মোটামুটি আমরা শেখার চেষ্টা করছিলাম এবং আমরা সূরা ফাতিহা নিয়মগুলো একটু দেখার চেষ্টা করছিলাম। আজকে এটা আপনাদের কাছ থেকে শোনার কথা, ইনশাআল্লাহ শুনবো। তার আগে আমরা সূরা নাস পড়ি, তারপরে ইনশাআল্লাহ আমরা দুইটা সূরা একসাথে শুনবো ইনশাআল্লাহ। দেখেন সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এখানে কাফ হচ্ছে দুইটা, দুইভাবে উচ্চারণ হয়, একটা হচ্ছে কাফ আর একটা হচ্ছে কফ, কফ আর একটা হচ্ছে কাফ। হলকের শেষ থেকে তার উপরের অংশের সাথে লেগে উচ্চারণ হয় কফ, আর একটা হচ্ছে হলকের শেষ থেকে একটু আগে মানে এসে মানে জিহ্বার উপরের অংশটা উপরের তালুর সাথে লেগে উচ্চারিত হয় কাফ। তো এখানে কফ উচ্চারণ হবে। আমরা যদি বলি কুল তাহলে কাফের উচ্চারণ হবে, যদি আমরা কুল বলি তাহলে এই কাফের উচ্চারণ হবে। এখানে আছে হচ্ছে কফ, তাহলে উচ্চারণ হবে কুল। কুল, কুল মানে হচ্ছে বলা আর কুল মানে হচ্ছে খাওয়া। তাহলে দুইটা দুই ধরনের অর্থ হয়ে যায়, এই জন্য যেরকম উচ্চারণ আছে সেই রকমই করার চেষ্টা করা ইনশাআল্লাহ। তো আমরা এখানে পড়ব হচ্ছে কুল, কুল, কুল আউ, আউ। আমরা গত ক্লাসে কিন্তু কালারগুলো নিয়ে মোটামুটি একটু আলোচনা করছিলাম, এটা আপনাদের মনে থাকার কথা। এই কালারটা হচ্ছে মূলত এক আলিফ টেনে পড়ার জন্য, অর্থাৎ যত জায়গায় এক আলিফ টেনে পড়ার নিয়ম আসবে, হ্যাঁ মাদ, যত জায়গায় এক আলিফ টেনে পড়ার নিয়ম আসবে সেই জায়গায় এই কালারটা বেগুনি, এই কালারটা আমরা দেখব। এক আলিফ টেনে পড়ার নিয়ম অনেকগুলো আছে, যেমন এখানে আসছে পেশের বাম পাশে যজমালা ওয়াও, এটা এখানে দেখেন খাড়া জবর আসছে, এখানে এখানে জেরের বাম পাশে যজমালা ইয়া আসছে, এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এখানেও পেশের বাম পাশে যজমালা ওয়াও, এখানে জেরের বাম পাশে যজমালা ইয়া। অর্থাৎ এক আলিফ টেনে পড়ার নিয়ম অনেকগুলা, যত নিয়ম আসবে সব জায়গায় আমরা এই কালারটা দেখব। আমরা ইনশাআল্লাহ মনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে এখানে আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে কুল আউ টানতে হবে, আউযু পাতলা, যু যু, এটা হচ্ছে আমাদের জিহ্বা উপরের দাঁতের নিচের অংশের সাথে লেগে উচ্চারণ হবে, গোড়ার অংশের সাথে, উপরের দুই দাঁতের গোড়ার অংশ, যে অংশটা গোস্তের সাথে লেগে থাকে ওইখানে আমাদের জিহ্বার অগ্রভাগ লেগে উচ্চারণ হবে জু জু। তাহলে কুল আউ আউ, আইন হলকের মাঝখান থেকে উচ্চারণ হবে আউযু বি রব্বিন নাস। দেখেন এইখানে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটু বড় করে দিলে হয়তো বা বুঝতে পারবেন। দেখেন দুইটা কালার আছে, একটা হচ্ছে যে এরকম নুনের সাথে, আর একটা হচ্ছে কাছাকাছি। আসলে কালার তো কয়েকটা ফিক্সড, এইটা একটু ডিপ লাল আর এইটা একটু কমলা কালারের মতো। এই যে যত জায়গায় আমাদের <clears throat> গুন্নার নিয়ম আসবে সব জায়গায় লাল কালারটা আসবে। আর আমরা জানি নুন এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না অবশ্যই আমাদেরকে গুন্না করে পড়তে হবে। তাহলে এইখানে আমরা গুন্না করে পড়ব, এটা কিন্তু ম্যান্ডেটরি গুন্নার গুন্না ন্যূনতম এক আলিফ টেনে পড়তে হয়। তাইলে বিন্নাস, এইখানে দেখেন এই কালারটা যেটা আমরা দেখছি, এই কালারটা হচ্ছে তিন আলিফ টেনে পড়ার জন্য। কেন আমরা তিন আলিফ টেনে পড়ব? এই যে আপনারা এই কালারগুলোর মানে মিনিং বের করার চেষ্টা করবেন যে এই কালারটা কেন দেয়া হইল, তাহলে দেখবেন আপনাদের নিয়ম শেখা খুব সহজ হয়ে যাবে। তাহলে এইখানে আমরা এই কালারটা কেন হয়েছে, মাঝখানে নুনের উপরে, সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুন এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে তাইলে ওয়াজিব গুন্না অবশ্যই গুন্না করে পড়তে হয়। অর্থাৎ গুন্নার যে নিয়মগুলো থাকবে সব জায়গায় লাল কালার থাকবে। আচ্ছা, আর এই কালারটা হচ্ছে তিন আলিফের জন্য। আর কেন আমরা তিন আলিফ টানবো সেটা হচ্ছে যদি মাদের হরফের পরের হরফে আমরা ওয়াফ করি তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে এটা হয়েছে মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদ। এটাও মাদ ছিল, এটাও মাদ, এই মাদ এক আলিফ, এই মাদ তিন আলিফ। কেন? কারণ হলো এই মাদের পরে আমরা থামছি না বলে এটা আমরা এক আলিফেই টানলাম, আর এই মাদের পরে থামছি বলে এখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। আর তিন আলিফ টেনে পড়ার কালার হচ্ছে এইটা। তাইলে আমরা বুঝলাম যে এই কালার থাকলে তিন আলিফ টানবো। আর কেন টানবো সেটা বুঝলাম যে মাদের হরফের পরে থামলে তিন আলিফ টানতে হয়। আর আমরা এই কালার দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাইলে আমরা পুরো আয়াতটা পড়ি। কুল আউযু বিরাব্বিন এরকম। পরের আয়াতে যাই। মালিকিন নাস, হরকতের উচ্চারণ দ্রুত। মালিকিন, আমরা অনেকে এরকম পড়ি মালিকিন নাস। যদি মা টানি তাহলে এখানে যদি একটা খালি আলিফ থাকতো তাহলে মালিকিন নাস টানতে পারতাম, কিন্তু সেটা তো নাই। তাহলে এই মিম জবর মা বা মিম ফাতহা মা দ্রুত পড়তে হবে। মালিকিন নাস, সরি, মালিকিন নাস, মালিকিন নাস, এরকম। এখানেও ঠিক আগের মতোই আমরা কি করব, এই নুনের উপরে মালিকিন, এই যে কিন গুন্না, কিন, তারপরে না, তিন আলিফ টেনে এই সিনের সাথে এসে শেষ হবে। তাহলে মালিকিন নাস, মালিকিন নাস, এরকম। ইলা, এই লা, এই যে খারা জবর, খারাজের উল্টা পেশ, এক আলিফ টেনে পড়তে হয়। ব্যতিক্রম নিয়মও আমরা গতকাল দেখছিলাম যে কোনো কোনো জায়গায় খারাজের বা উল্টা পেশ থাকলেও টেনে পড়া যায় না। যে জায়গায় টেনে পড়া যাবে না, আমরা কেন পড়া যাবে না সেটা বলবো ইনশাল্লাহ, এবং ওই সমস্ত জায়গায় দেখবেন এই কালারও থাকবে না, আমরা এটা দেখেও বুঝিয়ে নিতে পারবো। তাহলে এখানে আমরা পড়ি ইলা, ইলা, ই দ্রুত, লা এক আলিফ টানবো, ইলা হিন, হিন গুন্না, হিন নাস, আগের মতোই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদ, তারপরে থামার কারণে তিন আলিফ। তাহলে ইলাহিন নাস, ইলাহিন নাস, এরকম। তারপরে আমরা যাচ্ছি মিন। দেখেন এইখানে হচ্ছে মিন, মিম নুনজের মিন হওয়ার কথা, মিন হওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে ইকফা। কেন ইকফা? ইকফার হরফ আমরা দেখছিলাম গত ক্লাসে, ইকফার হরফ হচ্ছে 15টা। এই 15টা হরফ যদি নুন সাকিন অথবা তানভিনের পরে আসে, নুন সাকিন বা তানভিনের পরে ইকফার 15টা হরফ যদি আসে তাইলে অস্পষ্ট করে গুণনা করে পড়তে হয়। এখানে দেখেন এই যে নুন সাকিনের পরে শিন আসছে, এই শিন হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে মিন না হয়ে কি হবে, এই মহর্ষি বাংলাতে যদি আমরা বলি এই যে একটা অনস্বরের মতো হবে মিন, এবং গুন্না অস্পষ্ট হবে এবং গুন্না করে পড়তে হবে। এইটা যেহেতু এই লাল কালারটাও গুন্নার, গুন্না করে পড়তে হবে, আবার এই কালারটাও গুন্নার, কিন্তু দুইটা গুন্নার মধ্যে পার্থক্য হচ্ছে এই গুন্নাটা হচ্ছে স্পষ্ট আর এই গুন্নাটা হচ্ছে অস্পষ্ট। এই জন্য দুইটাকে দুইটা কালার দিয়ে বোঝানো হয়েছে। যদি আমরা এই নুন সাকিনকেও গুন্নার একই কালার দিতাম তাহলে আমরা অস্পষ্টতা বুঝতে পারতাম না। তো এই জন্য এই ইকফা হচ্ছে আলাদা, অস্পষ্ট গুন্না, গুন্না কিন্তু অস্পষ্ট। তাহলে মিন না হয়ে কি হবে মি, এরকম মি, এভাবে পড়ব। মি শাররিল ওয়াস ওয়া, একালিপ টানবো, ওয়াস ওয়াসিল খন্নাস, খন, এই যে আগের মতোই নুনের উপরে তাসদিদ গুন্না করব এবং এই যে নুনের পরে দেখেন খালি আলিফ আছে, মাদ এক আলিফ টানবো, তাহলে মাদের পরে থামার কারণে তাহলে তিন আলিফ টানবো, এটা তিন আলিফ টেনে পড়ার কালার। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস আল্লাযী, এই যে জি জেরের বাম পাশে জজমিলিয়া মাদ একালিপ টেনে পড়তে হবে। আল্লাযী ইওয়াস ইউওয়াস উইসু ফি, ফি ওয়াউজের উই, উই, বাজের বি আর ওয়াউজের উই, এরকম। তাহলে ফি সুদু ফি, এখানে আমরা জেরের বাম পাশে জজমালা ইয়া মাদ একালিপ টানবো, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদ, এখানেও একালিপ টানবো, একই কালার আমরা দেখতে পাচ্ছি। তাহলে ফি সুদু রিন্নাস আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপরে আমরা যাই মিনাল, মিনাল জিন, জিন নুনের উপরে এখানেও দেখেন তাসদিদ গুন্না করে পড়ব, জিন জিন একালিপ মিনিমাম একালিপ টানতে হবে গুন্নার। মিনাল জিন্নাতি ওয়ান্নাস, ওয়ান্নাস, মিনাল জিন্নাতি ওয়ান্নাস, এরকম। আচ্ছা, আমাদের পড়ার জন্য, পড়া দেওয়ার জন্য আমি আপনাদেরকে এখন আনমিউট করে দেব। আপনারা আমাদের পুরুষ ভাইরা যারা আছেন আপনারা আগে পড়বেন, পড়ার পর আমার বোনরা কথা বলবো না এখন। আমাদের পুরুষ ভাইরা হয়তো কয়জনই আছেন, 3-4 জন থাকতে পারেন বা 4-5 জন হয়তো আছেন। আপনারা পড়ার পরে আপনারা লিভ নিয়ে ফেলবেন, লিভ নেওয়ার পরে তারপর বোনরা পড়া দেবেন ইনশাআল্লাহ। তো আমাদের পুরুষ ভাইদের পক্ষ থেকে কে আছেন পড়েন এখান থেকে।
এখান থেকে পড়েন। কে পড়তে? ও সরি সরি সরি, আমি আনমিউট করিনি। হ্যাঁ, আনমিউট করে দিছি, এখন পড়েন।
আসসালামু আলাইকুম, আমি পড়ি।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বি
কুল কুল কুল।
কুল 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 আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। আর কি পড়বেন? পড়েন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পড়েন ভাই, পড়েন, শুনতে পাচ্ছি না আপনাকে। যেই ভাই পড়তেছিলেন আপনাকে শুনতে পাচ্ছি না, আপনি পড়েন। আচ্ছা, ওনার বোধহয় মাইক্রোফোনে কোনো ইয়ে হতে পারে। আমাদের পুরুষ ভাইদের পক্ষে থেকে আর কেউ আছেন?
ওয়ালাইকুম, হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি বলবো।
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
হুজুর, আমার কি ভুল হয়েছে?
আপনার পড়া শুনতে পাইনি ভাই। আচ্ছা, উনি পড়ে নিক, তারপরে আপনি পড়েন, আপনার কথা শোনা যায় নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
খন্নাস ভাই, খ জবর খ, ভাইয়া একটু খ জবর খ, খ জবর আকার যেন, এই যে শুধু খ, ফ্রেশ, শুধু খ, আকার হবে না, হ্যাঁ, এই আকারটা বাদ, তাহলে খন্নাস।
আল্লাযী খান্নাস খান্নাস জি জি খান্নাস খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি
হ্যাঁ,
الناس মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। শুনতে থাকেন আরো অন্য অন্য ভাইদের পড়া, আস্তে আল্লাহ চাইতে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, আর কি পড়বেন পড়েন। যে ভাই পড়তেছিলেন আমরা শুনতে পাইনি, আপনি আবার পড়তে চাইলে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট আপু, আমি ক্লাসে, পরে ফোন দিচ্ছি, আমি ক্লাসে।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মেজপা আছে, মেজপার নাম্বারে ফোন দাও। মাশাআল্লাহ। আর কোনো ভাই পড়তে চাইলে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমি পড়ি।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রশ্ন ইনশাআল্লাহ আমরা শেষে জিজ্ঞেস করব। Please send us record. হ্যাঁ, রেকর্ড দেওয়া হয়তো, গত ক্লাসের রেকর্ডও দেওয়া হয়েছে, আপনারা দেখবেন গ্রুপে দেয়া আছে। আচ্ছা, আমি এরপরে আমাদের এছাড়াও আমি আপনাদের ইয়েটা দিয়ে দিচ্ছি, এক মিনিট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, হ্যাঁ পড়েন।
আমি পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
গুন্নাগুলো আরেকটু লম্বা, আরেকটু সময় নিয়ে করবেন। হ্যাঁ, যেমন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরকম। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের দেখেন যারা নতুন আজকে জয়েন করছেন অথবা ভিডিও গত ক্লাসের পান নাই, আমি মেসেজে দিয়ে দিছি, জুমের এতে মেসেজে দিয়ে দিছি, আপনারা প্রথম ক্লাসের ভিডিও রেকর্ডটা চাইলে দেখে নিতে পারেন এখান থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পড়েন প্লিজ।
আমি কি পড়তে পারি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না, রাজিম না ভাই, রজিম, রজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
মালিকিন নাস,
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস
মিন গুন্না করতে হবে এবং একটু টানতে হবে গুন্না।
মিন
মিন শাররিল,
শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
না, খ, খ জবর খ, খন্নাস, না, এই যে খ এর সাথে এই যে শুধু খ, আকার দিবেন না, আকার দিলে খা হবে, খানা, শুধু খন্নাস, খন্নাস, এই যে খন্নাস, হ্যাঁ এরকম খন্নাস,
খান্নাস খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
হ্যাঁ। তারপর পড়েন
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
ফি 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 সুদু।
নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। আর কোনো ভাই আছেন পড়বেন?
হ্যাঁ, পড়তেছি আমি।
জি, আমি পড়ছি।
আচ্ছা, পড়েন আপনি, পড়েন।
জি পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
জি, বোনদের পর আমরা আমাদের পুরুষ ভাইদের পড়া শেষ হলে ইনশাআল্লাহ শুনবো। আর হয়তো দুই চারজন আছেন। আর কোনো ভাই পড়বেন? যে ভাই পড়তে চাচ্ছিলেন আপনি পড়েন।
জি, পড়তেছি।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
মা মা দ্রুত, মালিকিন নাস।
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনো ভাই আছেন পড়েন? আর কোনো ভাই আছেন? আমাদের পুরুষ ভাইদের পক্ষে আর কেউ পড়তে চান? কেউ আছেন? ঠিক আছে ভাই, আপনারা তাহলে কাইন্ডলি লিভ নিয়ে নেন, আমরা বোনদের পরে একটু শুনবো। আমি এটা রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি।